তো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন তোমাদের সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের আমি নিয়ে চলে এসেছি আবার নতুন একটা ব্লগে। তো আমি ঘুরতে গেছিলাম, আমি তোমাদেরকে দেখিয়েছি যে আমার পুরো ঘোরাটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমরা বুঝতেই পারছো। তো ঘুরে এসে প্রচুর অনেক অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো আমাকে করার জন্য কিন্তু আজকে প্রচুর প্রচুর জামা কাপড় থাকে। আমি সেই জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম, আর সেই জামা কাপড়গুলো আমি কাচাকুচি করে নিয়েছি। তো জামা কাপড় অনেকটা রোদে শুকাচ্ছে, কিছুটা তুলেও নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করে নেব। আর দেখো, আমি যেহেতু রোদে গেছিলাম তো আমার মুখে র্যাশ বেরিয়েছিল, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। প্রচণ্ড ট্যান মানে সান মানে সূর্যের তাপের জন্য প্রচণ্ড র্যাশ বেরিয়েছিল মুখে। তো এই জায়গাগুলো এখনও র্যাশ আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে এই জায়গাটা লাল হয়ে বেশি করে ফুলে গেছিলো। তো সেই ফোলা ভাবটা এখন অনেকটা কম আছে, কারণ আমি মেডিসিন শপে গেছিলাম, সেখানে বলেছে ময়শ্চারাইজার ইউজ করতে আর রোদে না বেরাতে। তো রোদে তো না বেরিয়ে পারছি না, কারণ সব কাজ নিজের হাতে করতে হচ্ছে। ঘুরে এসেছি, তারপরের দিনকে তো প্রচুর কাজ, বুঝতেই পারছো। তো আমার অনেক কাজ হয়েও গেছে, তো তোমাদের সাথে আমি সবটা শেয়ার করতে পারিনি, কারণ আমি আমার বর বেরিয়ে যাওয়ার পরে রান্না বান্না করে বরকে ছাড়ার পরে স্নান করে পুজো করে নিয়েছি, তারপরে জামা কাপড় কেচেছি, নিজে টিফিন খেয়েছি, তারপরে জামা কাপড় কেচেছি। তো চলো, আজকে জামা কাপড় এখনও রোদে কিছুটা শুকাচ্ছে, কিছুটা তুলে এনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর জামা কাপড় আমি কাচা ধোয়া করেছি। জামা কাপড়গুলো সব শুকাচ্ছে, অনেক জামা কাপড় আমি তুলেও নিয়েছি, শুকিয়েও গেছে। রোদে তাড়াতাড়ি মানে শুকিয়ে যায়, বুঝতেই পারছো। আর এদিকে দেখো, আমি এই ব্যাগটা কিন্তু রোদে দিয়ে দিয়েছি ভালো করে। ব্যাগটা ভালো করে আমি কিন্তু মানে ভালো করে আগে পরিষ্কার করে নিয়ে মুছে নিয়েছি, ধুইনি, ধুলে শুকাতে অনেক সময় লাগবে আর বারবার ধুলে জিনিসটা খারাপ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ভালো করে মুছে রোদে শুকনো দিয়ে দিয়েছি। আর এদিকে জুতোগুলো মুছে নিয়েছি, আবার ঢুকিয়ে দেবো। আর এই দেখো জামা কাপড় এখনও আমার শুকাচ্ছে, এই জামা কাপড় কিন্তু আমি তুলবো। আর কিছুটা জামা কাপড় আমার শুকিয়েও গেছে, তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করে নেব বন্ধুরা। আর এই দেখো আমার কিছুটা জামা কাপড় পাট করা হয়েও গেছে। আর এই দেখো কিছুটা জামা কাপড় আমার শুকিয়ে গেছে, এখানে আমি তুলে নিয়েছি, এগুলো পাট করব। কিছুটা প্রথম ধাপে আমি পাট করে তুলে দিয়েছি, আবার কিছুটা আবার তুলে নিয়েছি, এটাও পাট করে ঠান্ডা করে তুলব। আমার ঘরের সমস্ত কাজই প্রায় রেডি, পূজা সব কিছুই হয়ে গেছে। আজকের বাসনটা মাজতে একটু দেরি হয়ে যাচ্ছে, এই যে আমি এখন বাসনটা মাজবো। কিছুটা মাজছিলাম, ভাবতে ভাবতে মাজার আগে ভাবলাম যে তোমাদের সাথে কিছুটা শেয়ার করে নিই, তো সেই জন্য দেখো রান্নার বাসনটা আমি মাজবো। এখন প্রায় বাজে 1টা বেজে গেছে, তো আমি এখন রান্নার বাসনটা মাজবো। কিছুক্ষণ পরে আমি খাওয়া দাওয়া করে রেস্ট নেব।
তো আমার ভিডিওটা আমি আজকের বেশি বড় করছি না, তোমাদেরকে এতটাই দেখানোর চেষ্টা করলাম যে কোথাও থেকে ঘুরে এসে কিন্তু অনেক অনেক কাজ থাকে আর অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। তো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ঘর প্রচণ্ড আগোছালো হয়েছিল, ঘর সারা দিন ধরে আজকের খালি গোছালাম। এই দুপুর থেকে সকাল থেকে সকলের ভিডিও দেখছিলাম, পাশে ছিলাম সকলের। আর এইভাবে ঘরটা একে একে গুছিয়ে নিয়েছি। দেখো ঘর আমার গুছানো হয়ে গেছে, অনেকটা সাদার জিনিস নিয়ে গেছিলাম, অনেকটা গোছানো হয়ে গেছে, তুলেও রেখেছি কিছুটা।
অনেক কাজ, অনেক কাজ বন্ধুরা, সেই কাজটা কমপ্লিট করে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো বন্ধুরা।
দেখো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, তবুও দেখো কত জামা কাপড় তুলে এনেছি। আর এগুলো আবার এখন পাট করব। মানে যতই কাচছি ততই যেন আর কমছে না, জামা কাপড়ের শেষ নেই। কোথাও ঘুরতে গেলে যে কত কষ্ট হয় সেটা একমাত্র বুঝতে পারছি, বাপরে বাপ, তোমরাও জানো। তো দেখো জামা কাপড় পাট করব। আর এই দেখো আমি এদিকে সবে সন্ধে দিয়ে নিয়েছি।
তো সবটাই যখন দেখালাম যে আমি আজকে দুপুরে কি রান্না করেছি, কি খাবো, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিই বন্ধুরা। দেখো ভাত, উচ্ছে আলু ভাজা, একটা নিরামিষ ঝোল করেছি ঝিঙে আলু বেগুন দিয়ে, বরকেও দিয়ে দিয়েছি, সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজা বরকে দিয়েছি, আমিও নিয়েছি, পিঠ ভাজা করেছি আর ওকেও দিয়ে দিয়েছি, টিফিন বক্সে ভালো করে গুছিয়ে দিয়েছি। আর এই দিয়ে কি শুধু খাওয়া হয়, তো সেই জন্য ভাবলাম একটু পকোড়া করে নিই বলে আমি আবার একটু একটা পকোড়া মানে বাঁধাকপি আর পেঁয়াজ দিয়ে একটা সুন্দর মচমচে খাস্তা একটা পকোড়া আমি কিন্তু বানিয়ে নিয়েছি আর বরকে দিয়ে দিয়েছি দেখো।
তো বন্ধুরা, আমি তো তোমাদের সাথে সকালে জামা কাপড় কাচা, কাচাচ্ছে, ধোয়া সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে কোথা থেকে ঘুরে এসে কতটা কষ্ট হয়। তো বন্ধুরা, তো এখনও দেখিয়ে দিলাম আমি সন্ধে দিয়েছি, ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে মানে কথা বলতে পারছি না তোমাদের সাথে, এতটা মানে হচ্ছে, মানে শরীরে ভীষণ উইকনেস আছে। আর মানে 6টা বেজে গেছে ঘুম থেকে উঠেছি, আর তারপরে জামা কাপড় তুলে সন্ধে দিয়েছি ঘরে, সন্ধে টন্ধে দিয়ে এখন ফ্রেশ হয়েছি, হয়ে একটু বসে আছি, জামা কাপড় পাট করছে। তোমাদের সাথে একটু ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার আমার একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর গরমে বেশি বেশি করে জল পান করতে থাকো। Tata, bye.